নমস্কার, welcome to HAZRA HOMEO SANJEEVANI. আজকে আরও একটি দারুণ সাকসেসফুল কেস বলবো, যেটা আমি কল্পনাও করিনি যে এত দ্রুত এবং সত্যি যে improvement হতে পারে। আমি পেশেন্টকে বলেও ছিলাম, কারণ ওনারা এর ইতিপূর ইতিপূর্বে অনেক রকম ট্রিটমেন্টও করিয়েছেন। তো পেশেন্টের বয়স আঠাশ বছর, পেশেন্টের সমস্যা পাঁচ থেকে ছ বছর ধরে ওনার শরীরে ভিটিলিগো, অর্থাৎ যাকে আমরা বাংলায় শ্বেতি বলি, সেটা তার আছে। তো পেশেন্ট একজন ভদ্র মহিলা, বিবাহিত মহিলা, এজও অনেক কম, সেহেতু আমি ওনার থেকে সরাসরি ভিডিও সংগ্রহ করতে পারিনি। তো পেশেন্টের মূল সমস্যা হচ্ছে এই ভিটিলিগো, বাদ বাকি একটু পেটের সমস্যা আছে, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম আছে। তো পেশেন্ট আমার কাছে প্রথম আসেন উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে। তো আমি পেশেন্টের থেকে জানতে পারি যে ওনার এই ভিটিলিগো অর্থাৎ শ্বেতি ওনার, এবং আমি চেকও করি ওনার ঘাড়ে বিশেষত বাঁ দিকে এই সাইড দিয়ে পুরো ভরা, ডান দিকেও আছে অল্প বিস্তর, কিন্তু হাতের এই কনুইয়ের ভাঁজে এখান দিয়ে টোটালটা, এই যে পামের একদম অপোজিট সাইডে এখানে, ডান হাতেও এরকম জায়গায়, এছাড়া পায়ের কাপ মাসেলের এই সাইড দিয়ে বিশেষত ডান পায়ে এবং বা পায়েও আছে, অ্যাঙ্কেল রিজনেও আছে, টোটাল এই ভিটিলিগো বা শ্বেতি, এবং ম্যাক্সিমাম এরিয়ায় পুরোপুরি সাদা হয়ে আছে। তো এমতো অবস্থায় পেশেন্ট আমার কাছে আসেন এবং আমাকে জানান। আমি এবং কেস টেকিংয়ের পরে জানতে পারি যে ওনার পাঁচ ছ বছর ধরে রোগটা আছে, দিনে দিনে বাড়ছে এবং উনি বিভিন্ন রকম ট্রিটমেন্ট করিয়েছেন, কনভেনশনাল, হোমিওপ্যাথি, বিভিন্ন রকম ট্রিটমেন্ট উনি করিয়েছেন, কিন্তু তেমন কোনো উনি improvement তো বুঝতে পারেননি এবং দিনে দিনে এটা বেড়েই চলেছে। তো কেস টেকিং করার পর আমি বিশেষত জোর দিই ওনার মাইন্ড সিমটমের উপর। তার কারণ পেশেন্ট অনেক রকম মেডিসিন নিয়েছেন এর আগে, অতঃপর আমার কাছে এসেছেন, সবাই নিশ্চয়ই ফিজিক্যাল সিমটমের উপরে ভিত্তি করেই মেডিসিন দেবেন, সালফার, সোরিনাম, মেজেরিয়াম, আরও অনেক মেডিসিন আছে যেগুলো ভিটিলিগোর উপরে কাজ করে বলে মানা হয়, সে সমস্ত ওষুধ হয়তো তারা প্রেসক্রাইব করে থাকবেন। তো আমি মেন্টাল সিমটমের উপরে বিশেষত জোর দিই। তার মধ্যে আমি বিশেষত যেগুলো পাই, পেশেন্টের মাইল্ড টেম্পারামেন্ট, এবং আমার সাথে যখন উনি কথা বলছিলেন একটা অ্যাফেকশনেট ভাব, স্নেহময়ী ভাব পাওয়া যায় পেশেন্টের মধ্যে। পেশেন্টের মধ্যে অত ইরিটেবিলিটি নেই। পেশেন্টের আমি একটা এর পাশাপাশি ফিজিক্যাল সিমটম যদি দেখি, ডিলেড পিউবার্টি এবং ডিসমেনোরিয়া অর্থাৎ পেইনফুল মেন্সেস এর হিস্ট্রিও পাই। এর পাশাপাশি আমি বেশ কিছু সিমটম পাই, উইপিং ডিসপোজিশন, কনসোলেশন, অ্যামিলারেশন, কনসোলেশন, অ্যামিলারেশন এগুলোও আমি পেয়েছি। এর পাশাপাশি আমি আরও কিছু সিমটম পাই, যেমন পেশেন্ট একটু নার্ভাস, ফেয়ার অফ অ্যালোন, একা থাকতে ভয় পায়। এছাড়া অ্যাফেকশনেরটা আমি সবথেকে বেশি পরিমাণে পেয়েছি। রাগ তেমন নেই, মাইল্ড টেম্পারামেন্ট, এবং রাগ বাগ হলে উনি বেশি সময় মনে রাখেন না। তো এইগুলোর উপরেই আমি মূলত জোর দিই। এর পাশাপাশি কিছু ফিজিক্যাল সিমটমের মিল পাওয়ার পর থার্স্টলেস আছে, বাদ বাকি বিশেষত আমি মেন্টাল সিমটমের উপরেই জোর দিই এবং প্রেসক্রাইব করি পালসেটিলা। পালসেটিলা এলএম পোটেন্সিতে জিরো বাই ওয়ান শুরু হয় উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে। অতঃপর পেশেন্ট আসেন চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে। উনি হাতের এই জায়গাটা দেখিয়ে বলেন, আচ্ছা আমার না এটা মনে হচ্ছে সামান্য একটু কালচে ভাব লাগছে, আগের থেকে এরিয়াটা কমেছে। তো আমি হায়ার হাই পোটেন্সি প্রেসক্রাইব করি zero by four to zero by six চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে। অতঃপর পেশেন্ট আসেন দশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তখন উনি বলেন যেটা আরও কিন্তু ইমপ্রুভ হয়েছে। আমার ঠিক খেয়াল ছিল না, যে আমি মনেও রাখতে পারিনি যে কতটা ইমপ্রুভ হয়েছে বা কতটা ছিল। তো অতঃপর আমি পরবর্তী potency zero by seven, zero by eight, zero by nine prescribe করি দশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তারপর পেশেন্ট আসেন বারো এগারো দু হাজার পঁচিশ তারিখে। তখন উনি এটা দেখান যে দেখুন এটা আমার এই জায়গাটা অনেকটা কালো হয়ে গেছে, মোটামুটি আর সাদা নেই। তো আমি পরবর্তী পেটে পোটেন্সি পেশেন্টের থেকে আবার কিছু সিমটম নেওয়ার চেষ্টা করি যে আর নতুন কোনো সিমটম দেখা দেয়নি তো, তো তেমন কিছু পাইনি। গ্যাস্ট্রিক যে সমস্যাগুলো ছিল সেগুলো অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো আমি প্রেসক্রাইব করি এর পরবর্তী সময় চার ডোজ বারো এগারো দু হাজার পঁচিশ তারিখে pulsatilla zero by ten, eleven, twelve, fourteen, thirteen prescribe করি। অতঃপর পেশেন্ট আসলেন তিন এক দু হাজার পঁচিশ তারিখে রিসেন্টলি। ওনার ঘাড়েরগুলোও চেক করে দেখালেন, ওনার হাজব্যান্ডও এসেছিলেন, দুজনেই মোটামুটি খুশি এবং নিজেরাই জানালেন thirty to forty percent improvement হয়েই গেছে এবং থার্টি টু ফর্টি পার্সেন্ট জায়গা মোটামুটি ভিটিলিগোর যে ডিসকালারেশন থাকে, হোয়াইটনেস থাকে, সেটা চলে গেছে। এবং আমি কিছুটা চেকও করলাম, দেখলাম যে অনেক বেটার আছে পেশেন্ট। তো দেখুন, পালসেটিলা নাইগ্রিক্যান্স তেমন কিন্তু কোনো স্কিন সিমটমের উপরে আমরা কখনো ভাবি না, কিন্তু মেন্টালি পেশেন্ট, অর্থাৎ পেশেন্টের যে ব্যক্তিত্ব, একজন পেশেন্ট বা একজন ব্যক্তি, উনি পেশেন্টের আগে উনি একজন ব্যক্তি, এই ব্যক্তিকে আমার খুঁজে বের করতে হবে। তো ব্যক্তি হচ্ছে পালসেটিলার। তো পালসেটিলা সিমিলিমাম হওয়ার জন্য ওনার যে রোগী থাকুক না কেন সেটা ইমপ্রুভ হবে। ওনার শরীরে যদি অটো ইমিউনো ডিজিজও হয়, সেটার বিরুদ্ধে যে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের প্রয়োজন সেটা গড়ে ওঠার জন্যই পালসেটিলা নাইগ্রিক্যান্সই যথেষ্ট। ও গিয়ে ওর ভাইটাল ফোর্স, অর্থাৎ ওই যে অসুস্থ ব্যক্তি যিনি এসেছিলেন আমার কাছে, তার ওই যে জীবনী শক্তি সেটাকে সতেজ করছে। জীবনী শক্তি কী করছে? শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াচ্ছে। সিম্পল প্রসিডিওরে যেমন হোমিওপ্যাথি কাজ করে সেটাই আর কি। তো এটাই হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির এফিকাসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Long life Hahnemann, long life homeopathy. সকলকে ধন্যবাদ। Thank you.